ভাবুন তো, ভূমিকম্পের সময় আপনি গভীর বিপদে, মোবাইলে নেটওয়ার্ক নেই, চিৎকার করেও লাভ হচ্ছে না। ঠিক এই মুহূর্তে মাত্র একটি সংকেত বা সিগন্যাল আপনার এবং আপনার মৃত্যুর দেওয়াল হয়ে দাঁড়াতে পারে। আপনি কি সেই সংকেতটি সম্পর্কে জানেন? বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো পরিস্থিতিতে ভাষা না জেনেও আপনি সাহায্য চাইতে পারেন। উদ্ধারকারী দল বা রেস্কিউ টিম সবার আগে যে সংকেতটি খোঁজে তা কি আপনার জানা আছে? একে বলা হয় আন্তর্জাতিক SOS signal, that means SOS signal. এই সংকেতটি দেওয়ার নিয়ম খুবই সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী। যদি আপনার কাছে কোনো আলোর উৎস থাকে, যেমন টর্চ বা মোবাইল ফ্ল্যাশ লাইট, তবে নিয়মটি হলো প্রথমে তিনবার ছোট বা দূরত্ব ফ্ল্যাশ, এরপর তিনবার বড় বা লম্বা ফ্ল্যাশ এবং শেষে আবার তিনবার ছোট ফ্ল্যাশ। মনে রাখবেন, তিন ছোট, তিন বড়, তিন ছোট। আর যদি আলো না থাকে তবে শব্দ ব্যবহার করুন, বাঁশি বাজিয়ে বা কোনো ধাতব বস্তুতে আঘাত করে। প্রথমে তিনটি ছোট শব্দ, তারপর তিনটি লম্বা শব্দ এবং তিনটি ছোট শব্দ তৈরি করুন। উদ্ধারকারী দল বা রেস্কিউ টিম এই প্যাটার্নটি দেখলেই বুঝবে কেউ বিপদে আছে। বিরতি দিয়ে এই প্যাটার্নটি বারবার করতে থাকুন যতক্ষণ না সাহায্য আসে। বিপদের কোনো আগাম বার্তা নেই, তাই এই জীবন রক্ষাকারী কৌশলটি আজই শিখে রাখতে পারেন। শেয়ার করে অন্যদেরও শেখাতে পারেন এবং নিরাপদে থাকুন সবসময়। আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ হাফেজ।